স্কুল লাইফ মানে আজকে হাফ, কালকে মাপ, পরশু বাপরে বাপ। স্কুল লাইফ মানে বিরক্তিকর সাদা শার্ট আর সেলাই করা কালো প্যান্ট। স্কুল লাইফ মানে ব্যাগ ভর্তি মিথ্যা কথা। স্যার, বাড়ির কাজ করছি কিন্তু খাতাটা ভুলে রেখেই আসছি। স্যার, বিশ্বাস করেন, গতকাল আমার পেটে ব্যথা ছিল, তাই স্কুল আসতে পারিনি। সত্যি স্যার, এটা আমার অভিভাবকের সাইন। স্কুল লাইফ মানে একদল হারামি বন্ধু। তখন প্রেম মানে বুঝতাম A+S। আর এই কাহিনী আমার হারামি বন্ধুরা শুনলে আমার অবস্থা শেষ। আর রবীন্দ্রনাথ যদি আমাদের তৈরি জাতীয় সঙ্গীত শুনতেন তাহলে নিজেকে নোবেল পাওয়ার অযোগ্য মনে করতেন। শপথ মানে নিজে অন্যায় করব, অন্যের অন্যায়কে প্রশ্রয় দেব। স্যারদের নিকনেমগুলো শুনলে হয়তো তারা তখনই চাকরি ছেড়ে চলে যেতেন। আমার এক একটা বন্ধু ছিল ক্লাস ফাঁকি দেওয়ার উপর পিএইচডি করা। নিজেকে অনেক বড় সন্ত্রাস মনে করতাম। যখন আমি স্কুলে না আসা সত্ত্বেও আমার হাজিরা অন্য কেউ দিয়ে দিত। স্যারও আমাকে মারছে। স্যার কিছু না বলার পরে তাকে মারার পরে পানিশমেন্ট হিসেবে কান ধরে দাঁড়িয়ে থাকা। স্কুল লাইফ মানে নিজের ইচ্ছের বাইরে ঘন্টার পর ঘন্টা ক্লাসরুমে বসে থাকা। তখন প্রতিটা শুক্রবারকে ঈদ মনে হতো, আর এখন প্রতিটা দিনকে শুক্রবার মনে হয়, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা আর আসে না। হ্যাঁ, আমি মিস করি, অনেক মিস।